চলবে
এক্ষুনির মধ্যে চলবে, পাঁচ মিনিটের মধ্যে।
পাঁচ মিনিটের মধ্যে। আরে মেয়ের মা কি দেখবে?
তিনি যদি একটা দেখাশোনা হয়ে যায়।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
দেখো কোনো মেয়ে ফেয়ে দিতে তাহলে চন্দন আমাদের সাথে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? নাম্বার আমি দিয়ে দেবো। আর
না, নাম্বার আমার কিতে থাকবে,
কিসে দেওয়া থাকে নাম্বার?
হ্যাঁ যাই।
ডেসক্রিপশন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। চন্দন ধূপ দেওয়া চলছে, এরপর কিন্তু টেস্টিং হবে, ঠিক আছে? দেখো সেট আপ কিন্তু পুরো চলতে চলতে পুরো স্ট্যান্ড বন্ধ হয়ে গেছে। হয় ট্রান্সফর্মার কিছু সমস্যা হয়েছে, না হলে ভোল্টেজের ভোল্টেজে পুরো লাইন আউট হয়ে গেছে। নমস্কার বন্ধু, সকলকে welcome জানাচ্ছি নতুন একটা ফ্রেশ নিউ ডিজে ভিডিওতে। তো সকলকে লক্ষ্মী পুজো অনেক অনেক শুভেচ্ছা, এবং যেহেতু বিসর্জন হয়ে গেছে দুর্গা পুজো, তো সকলকে অনেক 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 শুভেচ্ছা। তো এখন কিন্তু উপস্থিত আছি হাওড়ার সব থেকে বড় যেখানে লক্ষ্মী পুজো হয়। তো এখন আছি লক্ষ্মী পুজোর গ্রাম বা খালনা যেখানে বলা চলে। এখানে কিন্তু প্রচুর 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 পরিমাণে কিন্তু লক্ষ্মী পুজো হয়, আর সেই লক্ষ্মী পুজোগুলোকে কিন্তু অনেক সেট আপও আসে। তো চেষ্টা করবো সম্পূর্ণটি ঘুরিয়ে দেখানোর। আর এখন আমি যেখানে উপস্থিত আছি সেখানে কিন্তু এসছে পাত্রবল থেকে rokhakali Sound একুশ আঠেরো সেট আপ নিয়ে। তো সেট আপ কিন্তু এখন ফিটিং চলছে। আমি এখন কিন্তু বর্তমানে দাঁড়িয়ে আছি সেট আপের অ্যাম্পলিফায়ার যেখানে রাখা আছে সেখানে আছে, আর পিছন দিকে কিন্তু প্রচুর দর্শক দাঁড়িয়ে আছে, আর কিছু ক্লাব মেম্বারও আছে এখানে। তো চলুন ব্যাক ক্যামেরা করে সবটুকু ঘুরিয়ে দেখাচ্ছি সেট আপ। আশা করছি কিছুক্ষণের মধ্যে ফিট টেস্টিং হবে। ফিটিং মোটামুটি প্রায় অলমোস্ট শেষের দিকে। তো এখানে কিন্তু অনেক সেট আপ আছে, অনেক বড় বড় সেট আপ আছে। তো সবটুকু চেষ্টা করবো এই ভিডিওর মধ্যে ঘুরিয়ে দেখানোর, বা নেক্সট ভিডিওতে আসবে। তো যারা আমার চ্যানেলে প্রথম আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকে ভিডিওকে ফলো করবেন। তো চলুন ব্যাক ক্যামেরাতে মাধ্যমে দেখাচ্ছি। এই মুহূর্তে কিন্তু রয়েছি অ্যাম্পলিফায়ার সেকশানে। তো এটা আপডেট দিয়ে দিই যে আগে দেখেছিলেন যে চার পিস অডিও বাল্ব ছিল, এখন কিন্তু দশ পিস, এই আট পিস অডিও বাল্ব চলে এসেছে। তো যেটা বাকি ছিল আউট অফ স্টক ছিল, সেটা কিন্তু এখন হয়ে গেছে আপডেট। তো এখানে টোটাল অ্যাম্পলিফায়ার সেকশন, আর এদিকে কিন্তু সেট আপ ফিটিং চলছে, ফুল দমে কাজ চলছে। আশা করা যায় কিছুক্ষণের মধ্যে টেস্টিং হবে। আর সামনে কিন্তু আছে প্রীতম দা, এদিকে বাবুদা, ইধার স্বরূপ দা, উপেন দা। তো ওয়্যার কানেকশান চলছে। এদিকে প্রীতম দা, প্রীতম দা, প্রীতম দাকে কিন্তু দেখা যাচ্ছে না।
দেখা যাবে না, মেকআপ করতে।
চল।
তো সেট আপ কিন্তু এই মুহূর্তে ফিটিং হয়ে গেছে, আট পিস বেস আর তার সাথে চার পিস টপ, ঠিক আছে। ট্র্যাক টিউবটা পুরো লাগানো হয়ে গেছে। আর প্রচুর প্রচুর দর্শক এবং ক্লাব মেম্বার এখানে আছে উপস্থিত। এটা হচ্ছে লাস্ট কমেডি, ঠিক আছে। তো বাগনানের দিক থেকে আসলে এটা ফার্স্ট পড়বে এবং আমতার দিক থেকে আসলে সব থেকে শেষ কমেডি। তো এই হচ্ছে টোটাল মাঠ, এখানে কিন্তু মণ্ডপ নেই, মণ্ডপ সামনে আছে। তো বাকিটা দেখাচ্ছি পরে। তো এই মুহূর্তে এই যে মাঠ দেখছেন, এটা হচ্ছে পুরো গ্রাউন্ড। আর ওই যে দূরে দেখা যাচ্ছে rokhakali Sound. আর rokhakali সাউন্ডের একজন মেম্বারকে পেয়ে গেছি প্রীতম। তো সেটা কখন চলবে?
এক্ষুনির মধ্যে চলবে, পাঁচ মিনিটের মধ্যে।
পাঁচ মিনিটের মধ্যে। কদিন এখানে থাকছে? কদিন?
তিন দিন।
তিন দিন।
না না, রানিং হবে না, রানিং হবে না, রানিংয়ের পারমিশন নেই বলছে, পারমিশন নেই বলছে।
রানিং রানিং হবে না তাই তো? রানিংয়ের পারমিশন নেই।
হুম,
আর এখানে আরেকজন আছে আমাদের চন্দন দা। ও চন্দন চন্দন প্লিজ। আরে মেয়ের মা কি দেখবে?
হ্যাঁ, তিনি যদি একটা দেখো না ওইটা।
আরে চন্দন দাকে চন্দন দাকে যদি কেউ পছন্দ করে থাকো কোনো মেয়ে ফেয়ে দিতে, তাহলে চন্দন দা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? নাম্বার আমি দিয়ে দেবো। আর
না, নাম্বার আমার কিতে থাকবে?
কিসে দেওয়া থাকে নাম্বার?
হ্যাঁ যাই।
ডেসক্রিপশন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে চন্দন দা। কন্ট্যাক্ট চন্দন দা ফর কি করবে, বিয়ে করার জন্য, তাই তো?
না না।
চন্দন দা কিন্তু সেই সেই মজার ছেলে, ঠিক আছে? জানাচ্ছে এদিকে চন্দন লাইট পড়ছে, লাইট পড়ছে, ও হেভি Heavy লাগছে কিন্তু।
Hello guys.
এখন সেটাপে অ্যাম্পলিফায়ারে ধূপ দেওয়া চলছে, এরপর কিন্তু টেস্টিং হবে, ঠিক আছে। আর এদিকে প্রচুর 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 বাচ্চা পার্টি আছে, সেট আপ দেখার জন্য অধীর আগ্রহ দাঁড়িয়ে আছে। সরি ভাই। আর ওই ওই যে ওইদিকে একজন দেখছে, ঠিক নামটা যদি জানো কমেন্ট করে জানাবে অবশ্যই। এই মুহূর্তে কিন্তু সাউন্ড চেকের প্রথম স্টেপ শুরু হয়ে গেছে। আর এদিকে কিন্তু মাঠে দর্শকের ভিড় প্রচুর পরিমাণে। আর এখান থেকে সামনে দেখাচ্ছি, এদিকে অ্যাম্পলিফায়ার সেকশনে কিন্তু প্রচুর লোক, প্রচুর বলতে খুব একটা ভিড় নেই, তবে মোটামুটি দর্শক আছে। এক এক করে কিন্তু সব অ্যাম্পলিফায়ার চেক করে নেওয়া হচ্ছে, প্রতিটা সার্কিট যে অডিও পাস হচ্ছে নাকি। তো চলুন, এখন অ্যাম্পলিফায়ারের কাছে দেখে কোনো কাজ নেই, সামনে যায় প্রেসার কেমন কি হয়। আটটা অ্যাম্পলিফায়ার দিয়ে ফার্স্ট টাইম টেস্টিং দেখবো। যখন গোডাউনে টেস্টিং হয়েছে তখন কিন্তু চারটা অ্যাম্পলিফায়ার ছিল সিএইচের আর সিএ টোয়েন্টি ছিল। এখন কিন্তু টোটালটাই কিন্তু অডিও বক্স দিয়ে চেক হবে।
S K remix Nandakumar Singh.
তো এক দফা চললো শাঁখের যে ডিজে গানটা আছে, শঙ্খ আর ধ্বনি, সেই গানটা কিন্তু চললো। আর দর্শক কিন্তু এখনও দাঁড়িয়ে আছে অধীর আগ্রহে, সাউন্ড চেক কিন্তু এখনও পর্যন্ত শুরু হয়নি। এবার দেখার অরিজিনাল সাউন্ড চেকে কেমন প্রেসার হয়।
সকল সাউন্ড লাভারদেরকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। Rokhakali sound D J S K remix এর একটি সুন্দর ভাইব্রেশন গান দিয়ে শুরু করতে চলেছে, তাই আপনাদেরকে মন দিয়ে শুনতেই হবে।
যা কি প্রবলেম হয়। কি হলো দাদা, কি হলো?
ট্রান্সফরমার।
তো সেট আপ কিন্তু চলতে চলতে মাঝপথে বন্ধ হয়ে গেছে, হয়তো ইলেকট্রিক কোনো ফল্ট হয়েছে। দেখো সেট আপ কিন্তু পুরো চলতে চলতে পুরো স্ট্যান্ড বন্ধ হয়ে গেছে, হয় ট্রান্সফরমার কিছু সমস্যা হয়েছে, না হলে ভোল্টেজের ভোল্টেজে পুরো লাইন আউট হয়ে গেছে যে কটা স্টেবিলাইজার ছিল। তো নর্মাল দুটো গান চালিয়ে একটা ওয়ান স্টেপ চললো, তাতেই কিন্তু এই সমস্যা। তো সেট আপ মোটামুটি বেজেছে, আর ইলেকট্রিক ফল্টের জন্য কিন্তু সেট আপ এখন বন্ধ হয়ে গেছে। আশা করছি রাত্রিরে চলতে নাও পারে। তো যারা আসতে চান কীভাবে আসবেন বলে দিচ্ছি। যদি আপনারা আমতার দিক থেকে আসেন, ওই জয়পুরের দিক থেকে আসলে লাস্ট যে পূজা মণ্ডপ পড়বে সেই পূজা মণ্ডপে কিন্তু rokhakali Sound চলছে। আর যারা বাগনানের দিক থেকে আসবেন, বাগনান দিক থেকে ফার্স্ট যে পুজো সেট আপ আপনারা দেখবেন সেইখানে কিন্তু চলছে rokhakali Sound. লাইভ লোকেশন দিয়ে দেবো, যারা আসেন অবশ্যই চলে আসবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকে পেজটিকে ফলো করবেন এই ধরনের নিত্য নতুন আপডেট দেখার জন্য। তো নেক্সট একটি ভিডিওতে দেখাবো পুরো খালনার যে লক্ষ্মী পুজো হচ্ছে, কী কী মণ্ডপ হয়েছে আগাম, সেই আপডেট দেওয়ার চেষ্টা করব। তো তো দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। বাই।